দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর দয়াল বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীর তুমি আমার তলাম তুমি আমার দিও আমার মহানবী যায় চুমা দিতে পারে আমার মহানবীরাও যায় নিচে শেষ দেবা ভক্তি জানতে পারেন কত কিছু মতো আমাদের আমার মহানবীদের আর আমার আল্লাহ বলতেছে আমার হাবিব কোরআন আমার আল্লাহ বলতেছে হ্যাঁ আমার হাবিব আমার আল্লাহ বলতেছে আমার আল্লাহ তার উপরে সময় দর পাঠ করে আল্লাহ এক না সব ফেরেস থাকবে একটু জানতো কাবাগরের একটা কালা পাথর অর্জা আস ওরা চুমা দিতে কেউ বাধা দেয় না চুমা না দিলে অজিও না অরে চুমা না দিলে হজই না আর আমার মহানবীর রোজার মধ্যে চুমা দেওয়া নিষেধ চিন্তা করেন তো পাথর একটা ওরে আমার চুমা দিতে হইব হইব না আর আমার মহানবীরে বলতে যাবার আল্লাহ আমার বন্ধু হে আমার হাবিব আর কোন দলিল লাগে না হে আমার হাবিব কোরআন বলতেছে আমার মহান উপরে আল্লাহ নিজে দরুদ পাঠ করে একটু গবেষণা করেন না আরে খারাপ কমান তো করাই যায় বাবা জাহাঙ্গীর বলতেন যে ভালোকে তো সবাই ভালোবাসে খারাপ ভালোবাসাটাই বেরো খারাপ তো বলাই যায় আমার ভিতরে নেগেটিভ সব সময় আমার খারাপ আসমারা দিলে হজ হয় না তোর একটা তাও তো ঘরের ভিতরে লাগানো আপনার ঘরের ভিতরে গবেষণা করেন না জাকাতের কথা ইতো জাকাত আপনি একটু লক্ষ্য করেন তো একটু নিজের দিয়ে চিন্তা করেন তো আড়াই টাকা জাকাত জাকাত ধনী লোকেরা জাকাত দিবে বিত্তমানশালী লোকেরা জাকাত দিবে এই কথা তো আল্লাহ বলে নাই আল্লাহ সবার জন্য জাকাত রাস্তার গরিবটা করতে জাকাত দিবে টাকা জাকাত হয় মাল পানি জাকাত হয় তা একটা রিক্সা লাভাই কি করে জাকাত দিব একটা ভেঙালা ভাই কি করে জাকাত দিব একটা নৌকালা ভাই কি করে জাকাত দিব একটা কুলি ভাই কি করে জাকাত দিব একটু নিজের বিবেক জিজ্ঞান না জাকাত কি টাকা পয়সা না আল্লাহ তো জাকাত ছবার জন্য সবার জন্য আল্লাহ জাকাত খরচ করছেন কোরআনে বার জাকাতের কথা আছে সাতাশ বার বা উনত্রিশ বার বলেন তো একটু গবেষণা করে এই যে এত বড় বড় বিজ্ঞ লোকের আলোচনা করে জ্ঞান নিয়ে কেউ আলোচনা করে জ্ঞান অর্জন করো গবেষণা করো ওই আছে নিজের বিবেক না হিত নিজে জিগেলে এর উত্তর পাবে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো জ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র শহীদের রক্তের চেয়ে পবিত্র জ্ঞানের কলমের কালি লক্ষ্য করেন তো যে জ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র কেনই কথা বলা হয় না আমরা শহীদ ব্যস্ত আর আল্লাহ কি বলতেছে আমার মহানবী কি বলতেছে জ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র কেন কথাগুলি বলা হয় কইদিন দিন কি লে ফুটানি খুঁড়ি কি লে অহংকার খুঁড়ি এই আজকে ফেসবুকে দেখলাম রাস্তায় মরজুমরা বলেছে তো জায়গায় জায়গায় দুই চারটা মিলা দইরা মাথা নাইরা কি কম নাই বয়ে থাকে এক জায়গায় চুপচাপ কেউ ক্ষতি করে না কেউ সাথে কথা কয় না খাইলে খেলো না খেলে না খেল আরে তুই ঘুষ কর সুত করে কাছে জানা তুই আমার মতো বাত পারের কাছে জানা ভদ্র বেছে বাঁধ পার জ্ঞানের কলমের কালি শহীদের রক্তের চেয়ে পবিত্র আমরা শহীদ লেগে ব্যস্ত আর আমার আল্লাহ আমার মহানবী কি এই জ্ঞান নিয়া কোরআনে কতবার আছে দেখেন তো আলোচনা করে না একটু গবেষণা করে দেখেন না যে জ্ঞানের কথা বলতেছে दयाल बाबा जान दयाल बाबा जा, दयाल बाबा बाबाजा